ঠিক এই একটা জায়গার মধ্যে এসেই আপনার শিবিরের থেকে হাজার বছর পিছিয়ে থাকবেন, কেননা শিবির বা জামাত ইসলামের লোকরা কখনো পদ পাওয়ার জন্য রাজনীতি করে না। তো কেন এই কথাগুলো বলতেছি, কি কারণ থাকতে পারে, আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করলে কিন্তু বুঝতে পারবেন। তো দর্শক, পাশে স্ক্রিনে একটা পিকচার দেওয়া আছে, সেখানে ভিপি সাদিক কায়েম ভাইয়ের পাশে একটা সাধারণ একটা ছেলে দাঁড়িয়ে আছে। তার সম্পর্কে বাংলার মানুষ এখনো অজানা রয়েছে, কেননা তিনি এমন একজন ব্যক্তির ছেলে, আসলে আপনারা শুনলে অবাক হবেন। তিনি জামাত ইসলামের সেক্রেটারি গোলাম পরোয়ার সাহেবের ছেলে। এত বড় মাপের একজন মানুষ, যিনি কিনা জামাত ইসলামের সেক্রেটারি, তার সন্তান এত অতি সাধারণ জীবনযাপন করতেছে, এটা কি মেনে নেওয়া যায় বা কেউ মানতে পারবে? কিন্তু হ্যাঁ, এটা মানতেই হবে বা এটা বাস্তব। তিনি অতি সাধারণভাবে জীবনযাপন করতেছেন এবং তিনি এমনভাবে চলাফেরা করতেছেন যেন তিনি এত বড় পদধারী ছেলেই না। তিনি অনেক নিচু হয়ে অতি সাধারণভাবে তিনি চলাফেরা করতেছেন এবং সাদিক কায়েম ভাইয়ের সাথে তিনি সবসময় কাজ করতেছেন, তাকে এখান থেকে ওখানে নিয়ে যাচ্ছেন এবং ক্লান্তিহীন কাজগুলো করতেছেন। আচ্ছা, তিনি কি চাইলে পারতো না যে একটা পদ নিয়ে তার পাশে শত শত ছেলে পেলে তার পাশে ঘুরবে, তার সাথে চলাফেরা করবে, চাইলে পারতো না? কিন্তু না, তিনি এটা করেননি। কারণ জামাত ইসলামে কোনো বাবার রাজনীতি, কোনো ভাইয়ের রাজনীতি, কোনো মামার রাজনীতি চলে না। জামাত ইসলামের রাজনীতি করতে হলে আপনাকে যোগ্যতাশীল পরিবারটি হতে হবে। আপনার অন্য দলের ক্ষেত্রে খেয়াল করবেন, দেখবেন যে যদি কারো বাবা এমপি মন্ত্রী থাকে তাহলে সেই ছেলে কিন্তু মোটামুটি একটা পদ নিয়ে চলাফেরা করে, মোটামুটি একটা সেই এভাবে একটা সেই কোয়ালিটি সম্পন্ন সেই লেভেল নিয়ে চলাফেরার চেষ্টা করে, ঠিক না? এটা কিন্তু আমরা অনেকেই দেখি। কিন্তু জামাত ইসলামের এই একটা জায়গার মধ্যে এসে কিন্তু অন্যান্য দলীয় যে লোকগুলো আছে তারা কিন্তু হাজার বছর পিছিয়ে থাকবে। কারণ জামাত ইসলামের মধ্যে কখনো বাবার রাজনীতি, মামার রাজনীতি, কেউ পদ পাওয়ার রাজনীতি করে না, কারো পদ পাওয়ার কোনো আগ্রহই নাই। কেননা এখানে যোগ্যশীল হলে অটো পদ পেয়ে যাবে। কেননা যোগ্যশীল মানুষদের জন্যই জামাত ইসলাম, অযোগ্য মানুষের জন্য জামাত ইসলাম নয়। তো দর্শক শ্রোতা, গত দুদিন থেকে এই ধরনের পোস্ট ভাইরাল হচ্ছে যে জামাত ইসলামের সেক্রেটারি গোলাম পরোয়ার সাহেবের ছেলে অতি সাধারণ জীবনযাপন করতেছে এবং সাদিক কায়েম ভাইয়ের সাথে ওঠা বসা করতেছে, সাদিক কায়েম ভাইকে গাড়িতে নিয়ে এক জায়গায় নিয়ে যাচ্ছে, মানে একজন অতি সাধারণ মানুষের থেকেও নিচু তিনি চলাফেরা করতেছেন। এটা আসলে সত্যি অনেকটাই মানুষকে ভাবায়, মানুষকে আসলে চমকে দেওয়ার মতো একটা বিষয়, ঠিক না? তবে তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, তিনিও পড়াশোনা করতেছেন, তিনিও এই ডাকসু নির্বাচনের মধ্যে তিনিও কিন্তু ভোট দিয়েছেন। তবে এই গোলাম পরোয়ার সাহেবের ছেলে থেকে আমাদের অনেকটাই শিক্ষা নেওয়া উচিত, অনেকটাই এখানে শিক্ষা আছে। কেননা আমরা দেখেছি যে অনেকেই পদ পাওয়ার রাজনীতি করে, হ্যাঁ, যে কোনো মূল্যে তারা পদ চায়, অনেক অ্যাক্টিভিজম করে পদ পাওয়ার জন্য রাজনীতি করে। কিন্তু এখানে দেখেন, চাইলে যেখানে পদ পাওয়া যায়, অতি সহজ পদ পাওয়া, যার বাবা এত বড় একজন পদধারী মানুষ, চাইলে তিনিও একটা পদ নিতে পারে, কিন্তু সেখানে তিনি কোনো প্রকার পদ নিচ্ছেন না। তিনি কোনো প্রকার বাবার রাজনীতির পক্ষে তিনি নাই, তিনি যোগ্যতাকে সম্মান দিয়ে প্রাধান্য দিয়ে তিনি কিন্তু পদ নিচ্ছেন না। তো এইটা আসলে অনেকটাই ভালো লাগার একটা বিষয়, যেটা অনেকটাই গর্বের বিষয়, অনেকের মন জয় করতেছেন এই ভাইটি। তো দর্শক, গোলাম পরোয়ার সাহেবের এই ছেলেকে দেখে আপনার কি মনে হচ্ছে বা আপনার কতটা মানে ভালো লাগা কাজ করতেছে এই বিষয়ে আপনারা আপনাদের সুন্দর মতামত কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।